বাবা মেয়ের জন্য কতটা পাগল সেটা তো জানেনই, কিন্তু মেয়ে যে তার বাবার জন্য কতটা পাগল সেটা তো আপনারা জানেন না। আমি শুধু চিন্তা করতেছি যে এই মেয়েরে যদি মেয়ের বাবাই রাইখা বিদেশ করে, তো মেয়ের আমি কিভাবে সামাল দিব? এত বাবার পাগল, রাত নাই দিন নাই, শুধু বাবার কোলে উঠতে চায়। যেমন বাপের কলিজাটা জ্বলবো মেয়ের জন্য, তেমন মেয়েরও কলিজাটা জ্বলবো বাপের জন্য। মিশারি তো একটু বড় হয়েছে, এখন সে বোঝে, তো সে হয়তো বা নিজেকে মানিয়ে নিতে পারবে, কিন্তু মেয়েটা না জানি অসুখে পড়ে, সেটা নিয়ে আমি ভয় পাইতেছি। তো বিদেশ থেকে তো দীর্ঘ পাঁচ ছয় মাস একসাথে থেকে তারপরে বাংলাদেশে আসলাম, এখানে আবার এক মাস থাকলো, মানে প্রায় ছয় সাত মাস আমরা একসাথে। ছেলে মেয়েদের তার বাবার প্রতি যে একটা মোহাব্বত, যে টান তৈরি হয়েছে, সেটা তো ভোলা খুবই কষ্টের, সেটা থেকে বের হয়ে আসা কষ্টের। তো আমি একা মানুষ, এখন চিন্তা করতেছি যে কিভাবে সংসার সামাল দিব, কিভাবে বাচ্চা সামাল দিব। এক বাচ্চা লেখাপড়া করে, আরেক বাচ্চা ছোট্ট শিশু, তো সবকিছু সামাল দিতে আমার জন্য একটু কষ্টকরই হয়ে যাবে। তারপরেও চেষ্টা করব। আর এরপর কি হয় দেখতে থাকুন। এই যে আমার মিশারি জুমার নামাজ থেকে চলে আসছে, আর এসেই কি করতেছে, আল্লাহ, বোনের মাথায় টুপি পরাই দিছে, হুজুরনি বানাই দিছে তাকে। ও মিশরাত হুজুরনি, টুপি ছিঁড়ে ফেলবো। আজকে অনেক গরম, এই যে এসি চলতেছে, সাথে ফ্যানও চলতেছে, দুইটা একসাথে। সৌদি আরবের গরম বাংলাদেশে এসে পড়ছে বাবা,
না, সৌদি আরবেরটা আরো বেশি।
সৌদি আরবের আরো বেশি। এই যে ভাই টুপি পাইছে, এখন টুপি নিয়ে খেলবো। তোমার বাবাই দেখি এখন আসতেছে না, তুমি দৌড় দিয়ে এসে পড়ছো গরমের জন্য।
আমি দৌড় দিয়ে এসে।
উফ,
আম্মু আসসালামু আলাইকুম। ও খুশি
দেখছেন নি বাপেরে দেখে কেমন করতেছে, কি খুশির খুশি,
মাশাআল্লাহ।
যেমন দুনিয়াটা হাতে পাইছে।
মগো একটা আপা দাও এখানে বাবা, এই যে এই যে আপা দাও, আপা দাও, উমা আপা দাও, আপা দাও, আপা।
সে মায়ের দিব।
ও
আর জুমার নামাজ থেকে আইসা মেয়ের আদর করতে পারবো না, হ্যাঁ, আর জুমার নামাজে যাওয়ার সময় মেয়েও আটকাইতে পারবো না আর।
কম্বল নিছে কে? এই কারণে
বুঝছে মিশারি মিশরাতের কম্বল নিয়ে শুয়ে রইছে, সেইটা দেখা মিশরাতেও দেখেন কম্বলের উপর শুয়ে পড়ছে।
রাগার দুইজন মা ওই তো চিল্লাইতাছে
কেন আর কম্বলটা নিছে?
ভাই নিছে কম্বল নিছে ভাই,
কি মাইরটা দিল, কি মার, এটা সেম সেম কি মার জানি গো, কম্পু ওই রেসলিং এর মায়েরটা দিল মিশারিরে,
কম্বু কম্বু ভাই এই জিতে গেছে আজকে।
মিশারিরে রেসলিং এর মায়ের দিল মিশরাতে।
এইবার বাকি মার রয়েছে।
এখন আবারও দিব, এই যে খাতির দিতাছে মাত্র, এই যে কানে ধরে টান দিছে, চুল পাই নাই এখন কানে ধরে টান দিছে। সাহস কত বড় তার কম্বল ধরছ, তুমি কি তার অনুমতি নিয়ে তার কম্বল ধরছ?
ও থাক থাক, মারতে না ভাইয়া, না ভাইয়াকে মারতে হয় না, ভাইয়াকে মারতে। থাক থাক, এদিকে আসো, এদিকে।
মানে মাথাটা আশ্রয় দিলে একটা সেকেন্ডও থাকে না, চুল এলোমেলো করে ফেলে। এই মিশারি, আজকে কি রান্না করতেছি তোমাদের জন্য তুমি জানো? এই তুমি জানো কি রান্না করি?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। মিশারি দি শুয়ে পড়ছো বিরিয়ানির কথা শুন না, গরমের মধ্যে ভালো লাগে না?
বিরিয়ানি তো খুশবু পাইলাম অনেক।
খুশবু পাইছো তুমি?
কোন চাউল দিয়ে হগাইছ? ওই যে ওইটা দিয়া।
হুম, হাতের চাল খুশবু পাইছে বলে। তো তারা জুমার নামাজ থেকে চলে এসেছে, আমার রান্না বান্নাও শেষ। চলুন দেখি কেমন হলো। বাচ্চাদের তো খাবার দিতে হবে, আমার দেবরের ছেলেরা আছে, মিশারি আছে, তাদেরকে আগে খাবারটা দিয়ে নেই। দেখেন মিশারির আব্বু বলেছে যে খুশবু বের হয়েছে, কারণ পোলার চালগুলো হচ্ছে হাতের একদম অরিজিনাল কালো জিরা, এবং কতটা ঝরঝরে হয়েছে আপনাদেরকে দেখে। আমি তো ঠান্ডা পানি দিয়ে রান্না করেছিলাম, তাই না? এই যে দেখেন, গরম পানি দিয়ে রান্না করলেও কিন্তু এতটা ঝরঝরা হয় না আমার। আজকে ঠান্ডা পানি দিয়ে রান্না করছি, তারপর সুন্দর ঝরঝরা হয়েছে এবং গ্রান তো ভালোই বের হয়েছে, আশা করি খেতেও মজা হবে। এছাড়াও এই দিকটায় দেখেন শসা, টমেটো, কাঁচামরিচ এগুলো কেটেছি, আর লেবুও কাটা হয়েছে।
কাল বিদেশ যেতে
তোমার বাবা বিদেশ যাইতেছে গা, এই যে দেখো ব্যাগপত্র নিয়ে যাইতেছে গা।
বাবা যাই না, যাই যাই।
যাগ্গা, হুম
এই যে মামা, এই যে না, বাবা বিদেশ যায়।
যাইগা, যাগ্গা যাগ্গা।
একটা আপা দাও, একটা আপা দাও।
মাশাআল্লাহ, এটা শিখছে কবে? আপ্পা দিয়া কবে শিখছে গো?
আরেকটা আপা দিবা, আরেকটা আরেকটা আপা দাও, আরেকটা আপা দাও, আরেকটা। এই যে এই জায়গায় দাও, এই জায়গায়, এই জায়গায় আপা দাও।
খাবলা খাবলি করে। টাটা দিয়ে দাও পাপাকে, টাটা দিয়ে দাও, যাগ্গা টাটা দাও।
টাটা।
ওরে টাটা দিয়ে দিছে।
দাঁড়া।